মধ্যপ্রাচ্য থেকে বাংলাদেশ দুই প্রবাসী শ্রমিকের স্বর্ণ পাচারের ঘটনা হলিউডের সিনেমাকেও হার মানাবে। একজন এয়ার অ্যারাবিয়া এয়ারলাইন্সে সৌদি আরব থেকে, আরেকজন দুবাই থেকে এমিরেটস এয়ারলাইন্সে দেশে ফিরছিলেন। কিন্তু বুদ্ধিতে তারা দুজনেই বেশ পাকা। স্বর্ণের বার অবৈধভাবে আনলে এয়ারপোর্টে ধরা পড়ার ভয় রয়েছে, তাই অভিনব উপায় বেছে নিয়েছেন। কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি, ধরা পড়েছেন। দুবাই থেকে আগত যাত্রী স্বর্ণ পাচারের জন্য বেছে নিয়েছিলেন ব্লেন্ডার মেশিন। প্রথমে স্বর্ণের বার গলিয়ে ব্লেন্ডার মেশিনের চাকাসহ নানা উপকরণ তৈরি করে ভেতরে স্থাপন করেন, তারপর প্যাকিং করেন। আর সৌদি আরব থেকে আগত যাত্রী ট্রলি ব্যাগের সমস্ত স্ক্রু খুলে ফেলে দেন। স্বর্ণের বার গলিয়ে তা দিয়ে স্ক্রু বানিয়ে সেখানে আবার প্রতিস্থাপন করেন। কিন্তু হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামতেই কাস্টমসের ডি শিফটের কর্মীরা তাদের দুজনকেই ধরে ফেলে।
এটা হলো অপরাধ।
দুই যাত্রীর কাছ